নমস্কার। আজকে দশম শ্রেণীর ক্ষমতার অংশীদারিত্ব পার্টের 3 পার্টটি বুঝাবো। ক্ষমতার অংশীদারিত্বের পার্ট 3-তে আজকে আমরা যে অধ্যায়টা করব সেটা হলো লেবানন। আগের যে দুটো পার্ট ছিল, একটিতে ছিল বেলজিয়াম এবং অপরটিতে ছিল শ্রীলঙ্কা, আর এবার পার্ট 3-তে হলো লেবানন। লেবানন এশিয়া মহাদেশের একটি ছোট্ট দেশ। লেবাননের জনসংখ্যা 63,41,030 জন এবং বর্তমানে আছে 68,59,408 জন। যদি আমরা 5.49% বলি, 49 মিলিয়ন, তাও বলতে পারি। লেবানন 22 নভেম্বর 1943 খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভ করে। লেবাননের রাজধানীর নাম বৈরুত। আয়তনে লেবানন 10,452 বর্গ কিমি বড়। লেবাননের যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলি ছিল সেগুলি হল সিরিয়া, ফিলিস্তিন, সাইপ্রাস। আমি আমার ছাত্রছাত্রীদের প্রায়ই বলি যে তোমরা যখনই ক্লাসটা করবে মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনবে এবং খাতা কলম নিয়ে লেখার চেষ্টা করবে। তো আমরা লেবাননের পার্শ্ববর্তী রাষ্ট্র সিরিয়া, ফিলিস্তিন এবং সাইপ্রাস, এই রাষ্ট্রগুলি ছিল লেবাননের পার্শ্ববর্তী রাষ্ট্র। লেবাননের ধর্ম ছিল খ্রিস্টান, সুন্নি মুসলমান এবং মুসলমান। এই লেবাননের ধর্মগুলিকে নিয়েই একটা জাতিবিরোধ দেখা দিয়েছিল, যার ফলে লেবাননের মধ্যে একটা সময় যে জাতিদ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। লেবাননের ভাষা আরবি ভাষা এবং লেবাননে ব্যবহৃত মুদ্রা ছিল লেবানিজ পাউন্ড। ঠিক আছে। লেবানন মিশেল আউন রাষ্ট্র, লেবাননের বর্তমান রাষ্ট্রপতি মিশেল আউন। লেবাননের বর্তমান রাষ্ট্রপতি মিশেল আউন এবং প্রধানমন্ত্রী ছিলেন মুস্তাফা আদিব। বর্তমান প্রধানমন্ত্রীও মুস্তাফা আদিব। এবার আমরা লেবাননের যে অর্থাৎ ধর্মগুলির মধ্যে বিরোধিতা হয়েছিল, খ্রিস্টান, সুন্নি মুসলমান এবং মুসলমান, এই ধর্মগুলির মধ্যে সুন্নি মুসলিমদের জন্য প্রধানমন্ত্রী পদ সংরক্ষিত করে রাখা হয়েছে এবং রাষ্ট্রপতি পদের জন্য ক্যাথলিক খ্রিস্টান সম্প্রদায়কে পদটি ক্যাথলিক ক্যাথলিক খ্রিস্টান সম্প্রদায়ের জন্য রাষ্ট্রপতি পদটি সংরক্ষিত করে রাখা হয়েছে এবং গোঁড়া খ্রিস্টীয়দের, খ্রিস্টানদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে উপপ্রধানমন্ত্রী। এইভাবে সেই জাতিভেদ হিসাবে বা জাতির ভিত্তিতে বিভিন্ন পদ ধার্য করে রাখা হয়েছে। যদিও লেবাননে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে একই সঙ্গে, কিন্তু তারপরও লেবাননের সেই জাতিগত বিষয়টা অনেক সমস্যা দেখা যায়। বর্তমানে লেবানন দেশটিতে মুসলিমদের প্রাধান্য সবচেয়ে বেশি দেখা যায়। তারপর সবচেয়ে বড় যে সমস্যা হয়েছিল সেটা হলো খলিলের পরিবার। খলিলের পরিবারের মধ্যে খলিলের বাবা ছিল গোঁড়া খ্রিস্টান এবং মা ছিল সুন্নি মুসলমান। এই জন্য খলিলের পরিবারটিকে সেই লেবাননের মধ্যে সঠিকভাবে থাকতে খুবই অসুবিধা হয়েছিল এবং একটা জাতিগত সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। এই ছিল লেবাননের অর্থাৎ ক্ষমতার অংশীদারিত্বের পার্ট 3। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।